বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে, সিম পাবদা মাছের ঝোল। এই সময় সিম, অবাক না কথাটা শুনতে? না, অবাক হওয়ার কোনো প্রয়োজন নেই, ঢাকাতে সব কিছুই পাওয়া যায়। যাই হোক, আমি এখন হলুদ আর লবণ দিয়ে পাবদা মাছগুলো সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এর আগে কিন্তু পাবদা মাছগুলো কেটে সুন্দর করে ধুয়ে আমি নিয়েছি। যাই হোক, এখন হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে এটাকে আমি ভেজে নেব। এই দেখেন, ভেজে আমি তুলে নিয়েছি। এখন চলে যাচ্ছি কি কি দিয়ে রান্না করব সেটা দেখাবো। এইখানে বড় বড় করে আলু কেটে রেখেছি আর সিমগুলো আস্তে আস্তে রেখেছি। আর যদি কেউ বলেন সিমে যদি পোকা থাকে, হ্যাঁ, এটা একটা অপশন আছে চেক করার জন্য। আলোর সামনে একটু সিমটা উঁচু করে ধরে তাকিয়ে থাকবেন, দেখবেন সেখানে যদি পোক থাকে বা কোনো কিছু থাকে দেখা যাবে। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিলাম, দিয়ে তারপরে পেঁয়াজ কুচি আর কিছুটা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নিলাম। এখন দিয়েছি একটু আদা বাটা, একটু রসুন বাটা, একটু পেঁয়াজ বাটা। তারপরে দিয়ে দেবো হল এক চা চামচ হলুদের গুঁড়া, দু দেড় চামচ মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। বিশেষ করে এই সময় এই সিম দিয়ে পাবদা মাছের ঝোলটা খুবই মজাদার। কিন্তু শীতের সময় তো সবজির কোনো তুলনাই হয় না। এখন তো আমরা অসময় একটা সিম পাওয়া যাচ্ছে, কারণ এখন সবই পাওয়া যায়। যাই হোক, মশলাটাকে সুন্দর করে একটু পানি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢেকে রেখে দেবো। তারপরে দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো আমি আগে দিয়ে একটু কষিয়ে নেব, তারপরে সিম দেব। যেহেতু আলুগুলো একটু মোটা মোটা করে রেখেছি, বড় বড়, একটু সিদ্ধ হতে তো টাইম লাগবে। সিম যেহেতু একদম কচি, ওটা দ্রুত সিদ্ধ হয়ে গেলে গলে যাবে। তারপরে আমি দিয়ে দিলাম কষানোর জন্য পানি। এই পানিটা যখন বলক চলে আসবে দুই একবার, তখন আমি এর মধ্যে দিয়ে দিব সেই সিমগুলো। সিমগুলো দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে দুই দুই তিন মিনিটের মতো ঢেকে রেখে দেব। যখন উপরে তেল ওঠা ভাব চলে আসবে তখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দেব। এত সুন্দর কালারটা চলে আসছে, কি বলবো। যাই হোক, আমার সিমটা তো কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ঝোলের জন্য পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে আমি আবারও চার থেকে পাঁচ মিনিট ঢেকে রেখে দেবো। তারপরে ঢাকনাটা তুলে এখন আমি মাছগুলো দিয়ে দেবো এক এক করে। সম্পূর্ণ মাছ আমি এখানে দিয়ে দিব। যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। সবাইকে বলছি, যে যেখান থেকে দেখছেন শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমার তরকারিটা কিন্তু হয়ে আসছে। এখন আমি উপর দিয়ে একটু জিরার গুঁড়া দিয়ে নিলাম, যাতে তরকারির ঘ্রাণটা অন্যরকম আসে, খেতেও ভালো লাগবে। হয়ে গেল আমার পাবদা সিমের ঝোল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর একটা লাইক করে যাবেন। আল্লাহ হাফেজ।